একশো করে বিক্রি করেন না? এগুলো একশো টাকা করে বিক্রি করে। একশো, এগুলো একশো। আসসালামু আলাইকুম দর্শক, এখানে দেখেন যে জর্ডের জর্ডের ব্যাগগুলো বিক্রি করতেছে, ডাইকে বিক্রি করতেছে দেড়শো টাকা করে না? দেড়শো, যেটা নেন দেড়শো টাকা নাকি? ওই পার্টসগুলো কত? ওগুলো দেড়শো না একশো? সব দেড়শো না? যেটা নেন দেড়শো টাকা করে কিন্তু ওই ভাই বিক্রি করতে আছে। আর এখানে কিন্তু ভাই এগুলো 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 কত করে বিক্রি করেন? তিরিশ টাকা না? এগুলো তিরিশ টাকা করে বিক্রি করে। এই যে দেখেন, তা যার দরকার অবশ্যই নিতে পারেন। এগুলো তিরিশ টাকা করে বিক্রি করতেছে। আর এগুলো দেড়শো টাকা না? এগুলো দেড়শো টাকা। এই যে দেখেন, আমি একটু ঘুরে ঘুরে দেখাই কিছু কালেকশন আপনাদের এই হাটে। ডাইকে ডাইকে তিরিশ টাকা করে বিক্রি করতে আছে। ভাই কত করে বিক্রি করেন?
মাত্র তিরিশ টাকা পাইকারি,
তিরিশ টাকা পাইকারি নাকি? যেটা নেন তিরিশ টাকা, দেখে নেন বাইসে নেন তিরিশ টাকা নাকি? হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখাই আপনারা কোথা থেকে কেমন দামে গাউসিয়া হাটে আসলে আপনারা কেমন প্রাইজে কোথা থেকে কি ধরনের কালেকশনগুলো করতে পারবেন।
তিরিশ টাকা।
আমি অবশ্যই একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন, হ্যাঁ
এগুলো তো উন্না না, এগুলো তো
দেখেন, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। আপনারা অবশ্যই এই ধরনের কালেকশনগুলো যারা করতে চান অবশ্যই আসবেন। হ্যাঁ ভাই কত করে বিক্রি করেন এগুলো? তিরিশ টাকা না? যেটা নেন তিরিশ টাকা করে। একশো টাকার মাল তিরিশ টাকা, একশো টাকার মাল তিরিশ টাকা করে এ ভাই বিক্রি করছে। অবশ্যই সাপ্তাহিক হাটে চলে আসবেন, আসলে এ ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন আছে, অবশ্যই আসতে হবে আপনারা, না আসলে কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন না। এখানে কিন্তু বোকরা বিক্রি করছে, যে দেখেন। ভাই বোকরা কত করে? এক একটা এক এক দাম না? আচ্ছা আচ্ছা, আমার হাতেরটা কত ভাই? এক হাজার টাকা না? ভাই মনে হয় ইনটেক নাকি? যে দেখেন, আমি একটু ঘুরে ঘুরে দেখাই কেমন কালেকশন, কোথায় কোন কোন ধরনের কালেকশন আছে। ভাই এগুলো কত করে প্যান্ট? কত করে আপনি? দুশো টাকা করে না? আচ্ছা আচ্ছা, আপনি কি পাইকারি না খুচরো বিক্রি করেন? দোনোটাই না? আচ্ছা, গেঞ্জি কত করে?
গেঞ্জি এক একটা এক রেট।
কত করে ওটা?
গেঞ্জি আছে একশো বিশ টাকা থেকে দুশো টাকা পর্যন্ত।
একশো বিশ টাকা থেকে দুশো টাকা পর্যন্ত না? ষাট টাকাও আছে।
আড়াইশো টাকাও আছে। আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে এই ভাইয়ের কাছ থেকে, যারা নেবেন তারা অবশ্যই নিতে পারেন। আমি আরও কিছু কালেকশন দেখাই ঘুরে ঘুরে, কোথা থেকে কেমন কালেকশন পাবেন অবশ্যই একটু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা এই গাউছিয়া হাটে আসলে কি কি ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন, অবশ্যই এই ভাই বিক্রি করতেছে।
একশো টাকা,
ভাই এগুলো কত করে?
একশো টাকা, একশো টাকা।
একশো করে বিক্রি করেন না?
হুম,
এগুলো একশো টাকা করে বিক্রি করে। এমনি এগুলো দোকানে কত করে ভাই?
দোকানে এটি আড়াইশো, চারশো, পাঁচশো টাকা করে বেচে বড় দোকানও।
আড়াইশো, চারশো, পাঁচশো টাকা করে না? আচ্ছা, এই যে দেখেন, আপনারা যদি সাপ্তাহিক হাটে আসেন, আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ, কম দামে লন, কম দামে লন, কম দামে লন।
এগুলো কত করে ভাই?
এটি হচ্ছে আপনার পাইকারি হচ্ছে আপনার একশো টাকা, একশো টাকা।
একশো টাকা না পাইকারি? যারা বেশি নেবেন, কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য এটা একশো টাকা করে। আর একটু কমাইয়ে দেওয়া যায় না? হ্যাঁ, যদি যারা কোয়ান্টিটি বেশি নেয়, দেখা যায় পঞ্চাশ পিস নিলে আশি টাকা করে একবারে না?
যদি বেশি নেয়, বেশি নেয় তো আশি টাকা রাখা যাবে একবার।
এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আশি টাকা করে নিতে পারবেন। আর কিছু দেখান, যারা পঞ্চাশ পিস নেবেন, বিশ পিস নেবেন, তারা কিন্তু আশি টাকা করে নিতে পারবেন। এগুলো আশি টাকা নাকি? কি কি কালেকশন আছে আশি টাকার আমি দেখাই।
হ্যাঁ, আশি টাকা।
এই যে দেখেন, এগুলো যারা পঞ্চাশ পিস, আশি পিস, চল্লিশ পিস, বিশ পিস নেবেন তারা আশি টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, কিছু কিছু দেখান, আরও কিছু কালেকশন দেখান।
আর এটি হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস পাইকারি,
হ্যাঁ, এটা আবার পঞ্চাশ টাকা না পাইকারি, এটা নিতে পারবেন পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, পঞ্চাশ টাকার কয়েকটা দেখান। এগুলো কত? পঞ্চাশ।
পঞ্চাশ।
এটাও পঞ্চাশ টাকা। হ্যাঁ, আরও কিছু দেখান। যারা এগুলো বিশ পিস তিরিশ পিস নেবেন তারা কিন্তু পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আরও দেখান, এই যে এগুলো যারা তিরিশ চল্লিশ পিস নেবেন তারা পঞ্চাশ টাকা নিতে পারবেন। হ্যাঁ, পঞ্চাশ টাকার কালেকশনগুলো আমরা এখন দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন।
আর এটি হচ্ছে আপনার পাইকারি একশো টাকা, একশো টাকা।
এগুলো কি আবার একশো করে না?
হ্যাঁ, এটি হচ্ছে আপনার সুতি কাপড়, সুতি, সুতি।
এগুলো কিসের? ও সুতি কাপড়ের না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো একশো টাকা করে। একশো টাকার কয়েকটা দেখান। এগুলো কত? একশো।
একশো একশো।
এগুলো একশো। একশোর পরে আছে আর কোনো কিছু?
না না না, আর নাই।
এগুলো কত করে? এগুলো
এটি আপনার এক রেট, আপনার কিছু বেশি নিলে আর কি আমরা সত্তর টাকা রাখা যাবে।
সত্তর টাকা। সত্তর টাকা রাখতে পারবেন এটা না?
পাইকারি, পাইকারি
আচ্ছা, বেশি আরও বেশি নিলে সত্তর টাকা নিতে পারবেন। তিরিশ চল্লিশ পিস নিলে সত্তর টাকা, সত্তর টাকা করে নেবেন না?
সত্তর টাকা।
আচ্ছা ভাই, আর একটু কমাই দিছে, আগে বলছিল আশি টাকা করে, এখন আর দশ টাকা কমাই দিছে, সত্তর টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, দেখেন আরও কিছু কালেকশন দেখান তো।
এগুলো কত? এগুলো সত্তর টাকা নাকি?
এটিও সত্তর টাকা,
সত্তর টাকা করে এটাও নিতে পারবেন। আমি সত্তর টাকা, কিন্তু আপনি যেগুলো আশি টাকা বলা হয়েছে ওগুলো সত্তর টাকা করে, যেগুলো আশি টাকা বলা হয়েছে ওগুলো সত্তর টাকা করে নিতে পারবেন।
সত্তর টাকা।
গাউসিয়ার সাপ্তাহিক হাট, এই হাট প্রতি মঙ্গলবার বসে। আপনার নাম?
আমার নাম আবুল কালাম।
আবুল কালাম না? এই হাটে প্রতিবার হাটে হাটে বসেন মঙ্গলবার?
হ্যাঁ হ্যাঁ, প্রতি প্রতি মঙ্গলবার।
আচ্ছা, প্রতি মঙ্গলবার বসে না। আমার ফোন নাম্বারটা বলেন।
Zero one eight two four two four three zero আবার two four six three.
Zero one eight two four three zero two four six three, এই নাম্বার আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আবুল কালাম। যোগাযোগ করলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।